বন্দুক একসময় বাংলাদেশের জমিদার শ্রেণীর অভিজাতের প্রতীক ছিল। পরবর্তীতে পাড়া মহল্লার বড় গৃহস্থ পরিবার, জমিদারের উত্তরসূরি বা ধনীদের ঘরে শোভা পেত দোনালা বন্দুক। যার বাড়িতে বন্দুক আছে তিনি যে কোনো জায়গায় আলাদাভাবে সম্মানিত হতেন এবং পাড়া মহল্লায় কোনো বিপদ, ডাকাতের উৎপাত বা অন্য কোনো বিষয়ে অন্য পাড়ার সাথে সমস্যা দেখা দিলে এই বন্দুকওয়ালার বাড়ি সবার আগেই মনে পড়ত। কিন্তু কালের বিবর্তনে বাংলাদেশ থেকে হারিয়ে গেছে জমিদার শ্রেণী, সেই সাথে ধীরে ধীরে কমে আসছে অভিজাত যৌথ পরিবারের সংখ্যা। নগর জীবনের বিবর্তনের কারণে হারিয়ে যেতে বসছে আমাদের ঐতিহ্যবাহী বন্দুকের দোকান এবং ব্যবসায়ী। একটা চমৎকার ঘটনা দিয়ে এই বন্দুকের আভিজাত্যের কথা বলতে চাই। বাংলাদেশের অন্যতম লোকসাহিত্য সংগ্রাহক ডক্টর আশরাফ সিদ্দিকীর মেয়ে তাসনিম সিদ্দিকী তাদের বাসভবনের চমৎকার একটা গল্প বলেছেন। তারা ধানমন্ডির একটা বড় বাড়িতে থাকতেন। সেই বাড়ির চারিপাশে দেওয়াল ছিল। একদিন ছেলেরা দল বেঁধে এসে তাদের বাড়ির ফুলের বাগান ধ্বংস করছিল। তখন দারোয়ান শুক্কুর আলী তার স্বরে চিৎকার দিয়ে উঠে বলল, ওই কে আছোস রে? দোনালার বন্দুকটা নুইয়া তরতরি আইসে। এই দোনালা বন্দুকের কথা শুনেই ছেলেপেলেরা দৌড়ে 5 ফিট দেওয়াল টপকিয়ে পালিয়ে গিয়েছিল। ভারতবর্ষে বারুদ ও বন্দুক কিন্তু 1912 সালের আগেই ঢুকেছিল। বাণিজ্যিকভাবে এর বিক্রিবাট্টার শুরু কবে সে সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস থেকে প্রকাশিত ইকতিদার আলম খানের Gun Powder and Fire Service Welfare in Medieval India বলছে, বারুদের জনক চীনারা। চীনা মিলিটারি হ্যান্ডবুকে 1044 সালে সালফার, পটাশিয়াম নাইট্রেট ও কাঠ কয়লা দিয়ে বারুদ বানানোর কথা উল্লেখ আছে।
নাইট্রেটের পরিমাণ বাড়ালে ধ্বংসের ক্ষমতাও বাড়ে। এই তথ্য জানতে তাদের সময় লেগে যায় 1230 সাল অবধি। খুব দ্রুতই বারুদের ব্যবহার বিশ্বের বিভিন্ন দেশে জেনে যায়। তবে বন্দুক পুরোপুরিভাবেই ইউরোপীয়দের আবিষ্কার। ভারতবর্ষে 1498 সালে পর্তুগিজদের আগমনের পর কালিকটে বন্দুক বানানোর কৌশল শিখে নেন এদেশের কারিগরেরা। আরও উন্নত মানের বন্দুক দেখা যায় 1526 সালের জালালউদ্দিন মোহাম্মদ বাবর ভারতবর্ষে আগমনের পর। তবে সেই ধারার অস্ত্র পরে মার খেয়ে যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির অস্ত্রের কাছে। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে বন্দুকের ব্যবসা শুরু হয় 1932 সালের দিকে। পরবর্তীতে 1950 সালে পাকিস্তান আমল থেকে এই চট্টগ্রামে বন্দুকের ব্যাপক ব্যবহার দেখা যায়। চট্টগ্রামের আন্দরকিল্লা টেরিবাজারের বিপরীতে বেশ কয়েকটা বন্দুকের দোকান রয়েছে, যেগুলো এখন কোনো রকমে টিকে আছে। সেরকম একটি বন্দুকের দোকান হচ্ছে বাংলাদেশ আর্মস। এর স্বত্বাধিকারী তাপস রায় জানালেন, তাদের এই বন্দুকের দোকানটি তার বাবা গৌরাঙ্গ রায় 1952 সালে প্রতিষ্ঠা করেছে। শুরু থেকে এই বন্দুকের ব্যবসার রমরমা বাণিজ্য ছিল। তখন দিনরাত কারিগররা ব্যস্ত থাকত বন্দুকের রিপেয়ারিংয়ে এবং বন্দুকের বাটে বিভিন্ন নকশা কারুকাজ করতে। পরবর্তীতে 1971 সালের পরে মুক্তিযুদ্ধের সময় এই বন্দুকের ব্যবসা অনেকটা মার খেয়ে যায়। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে বন্দুকের ব্যবসা শুরু হয় 1910 সালের দিকে। পরবর্তীতে সেটা দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। এক সময় সারা দেশে এই বন্দুকের ব্যবসার রমরমা অবস্থা ছিল। কালের বিবর্তনে এখন তা অনেকটা ছোট হয়ে বিলুপ্তির পথে। একটা সময় ফার গেম ও ফিদার গেম এই দুই ধরনের শিকারেই আইনগতভাবে বৈধ ছিল। পাখি শিকারের চল ছিল মোটামুটি সর্বত্র। গ্রাম অঞ্চলেও প্রভাবশালীরা বন্দুক রাখতেন। গ্রামে একটা বন্দুক থাকলেও ডাকাত পড়বে না, এমন একটা ধারণা ছিল। এখন পরিস্থিতি বদলেছে, কারণ এখন আগের মতো সেই ডাকাতের ভয়ও নাই। জনসংখ্যা বেড়ে যাওয়ার সাথে সাথে বাংলাদেশে বেড়েছে থানা ও পুলিশের সংখ্যা এবং আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর তৎপরতা।
এছাড়াও একসময় চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে প্রচুর হরিণ পাওয়া যেত। হরিণ শিকারের জন্যে গৃহস্থরা বন্দুক সংগ্রহ করতেন এবং শীতের মৌসুমে রাঙ্গুনিয়া, রাউজান, পটিয়া, কক্সবাজারের ঈদগাঁও, রামু এবং রাঙামাটি, খাগড়াছড়ি জেলার প্রত্যন্ত এলাকায় প্রচুর শিকারীরা গিয়ে হরিণ এবং অন্যান্য বনজ পশু শিকার করে আনতেন। পরবর্তীতে পরিবেশ আন্দোলনকারীদের দাবির মুখে বাংলাদেশের বনাঞ্চলে হরিণ শিকার এবং অন্যান্য বনজ জীবজন্তু শিকার, পাখি শিকার বন্ধ হয়ে যায়। যে কারণে মানুষ আর শখের কারণে শুধু বন্দুক রাখছে না। তার উপর দিন দিন এই দেশের বন্দুকের ব্যবহারের জন্যে নতুন নতুন আইন প্রয়োগ হচ্ছে। বন্দুক ব্যবসায়ীদের সূত্রে জানা যায়, স্বাধীনতার পর থেকে এই ব্যবসার উত্থান পতন ছিল। স্বাধীনতার পর ব্যক্তি খাতে আমদানি নিষিদ্ধ হওয়ায় আমদানিকারকেরা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির মাধ্যমে আগ্নেয়াস্ত্র কিনত। জিয়াউর রহমান সরকার আমলে পরিস্থিতি আরও সঙ্গীন হয়ে পড়ে। হোসেইন মোহাম্মদ এরশাদের আমলে লাইসেন্স দেওয়াটাই একরকম বন্ধ হয়ে যায়। 1996 সালে আবারও আগ্নেয়াস্ত্রের ব্যবসা মোটামুটি স্বাভাবিক হতে শুরু করে। বছর পাঁচেক পর আবারও কড়াকড়ি শুরু হয়। তবে ব্যবসায়ীরা মনে করেন, আগ্নেয়াস্ত্রের লাইসেন্স প্রদান, নবায়ন ও ব্যবহার নীতিমালা 2016 সালের পর সবচেয়ে খারাপ পরিস্থিতি হয়েছে। নীতিমালায় ব্যক্তি পর্যায়ে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পাওয়ার অন্যতম শর্ত হল আবেদনকারীকে 3 কর বছরে ধারাবাহিকভাবে পিস্তল, রিভলভার, রাইফেলের ক্ষেত্রে কমপক্ষে 3 লাখ টাকা ও শটগানের ক্ষেত্রে 1 লাখ টাকা আয়কর দিতে হবে। বন্দুকের ব্যবহার কমে আসায় অনেকেই অযথা এই টাকাটা আর খরচ করতে চান না। Arms Imports and Dealers Association of বাংলাদেশের সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন আহমেদ বলেন, 2016 সালের পর ব্যবসা অর্ধেকে নেমে এসেছে। সারা দেশের সব জেলায় এমনিতেই বন্দুকের দোকান নাই। দেশের 84টি দোকানের 22টি ঢাকায়, সেগুলিও ধুকে ধুকে বন্ধ হয়ে যাচ্ছে। যে বন্দুক আগে 40,000-এ বিক্রি হতো, তা এখন 20,000-এ বিক্রি হচ্ছে। চট্টগ্রামে আগে 12টি বন্দুকের দোকান ছিল, এখন মাত্র তিনটি বন্দুকের দোকান টিকে আছে। এই দোকানগুলি লালদিঘির উত্তর পাশে, টেরিবাজারের পশ্চিম পাশে, হাজারিগলির মুখে অবস্থিত।
বাংলাদেশ আর্মসের স্বত্বাধিকারী তাপস রায় জানান, 1952 সালে তার বাবা এই ব্যবসা শুরু করেন। পরবর্তীতে এই ব্যবসা জমজমাটভাবে চলছিল, কিন্তু স্বাধীনতার পরে ধীরে ধীরে এই ব্যবসায় মন্দা অবস্থা শুরু হয়ে যায়। এখন তার ছেলেরা কেউ এই দোকানে আসে না, এই ব্যবসা সম্পর্কে তাদের কোনো আগ্রহ নাই। তিনি জানালেন, আজকে মাসের 20 তারিখ, কিন্তু এখন পর্যন্ত এক টাকাও ব্যবসা হয় নাই। কারণ এখন কেউ বন্দুক কিনে না, আর বন্দুকের ব্যবহার নাই বলে কেউ গুলিও তেমন একটা সংগ্রহ করতে আগ্রহী নয়। বন্দুক ব্যবসায়ীদের সূত্রে জানা যায়, বর্তমানে লাইসেন্স পাওয়াটা খুব কঠিন হয়ে যাওয়ায় কেউ আর অস্ত্র সংগ্রহ করতে চায় না। ঢাকা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহনাজ পারভীন জানান, কে আগ্নেয়াস্ত্র পাবেন আর কে পাবেন না তা পুরোপুরি জেলা ম্যাজিস্ট্রেটের বিবেচনার উপর নির্ভর করে। আবেদনপত্র জমা পড়লে পুলিশের উপর ওই ব্যক্তি সম্পর্কে খোঁজখবর করার দায়িত্ব পড়ে। তার আয়করের তথ্য যাচাই করা হয়। সব ঠিক থাকলে আগ্রহী ব্যক্তিকে ডাকা হয় সাক্ষাৎকারে। সেই সাক্ষাৎকারে উতরাতে পারলেই লাইসেন্স পাওয়া যাবে। আবার রিভলভারের অনুমতি জেলা ম্যাজিস্ট্রেট দেন না, এর অনুমতি দেন স্বরাষ্ট্রমন্ত্রী নিজে। তারা সব তথ্যসহ মন্ত্রণালয়ে পাঠিয়ে দেন।